প্রতিদিনই আমাদের কিন্তু রান্না করতে হয়, আমরা মেয়েরা যারা আছি রান্নার কোনো মিস নাই। যাই হোক বন্ধুরা, খেতে হলে তো অবশ্যই রান্না করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা দেখুন, আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি। এটা কিন্তু আমি মানে দো পেঁয়াজা বলেন বা ভুনা বলেন, যেটাই বলেন, মালাইকারি বলেন, যেটাই বলেন না কেন সেটাই আমি রান্না করছি। অনেকে অনেক কিছু বলে থাকেন, এক একটা মানে রান্না সব একই রকম, কিন্তু এক একজন এক এক রকম করে বলে। তো যাই হোক, আমি এটাকে ভুনাই বলি। তো বন্ধুরা, আমি সাধারণত চিংড়ি মাছটা কিন্তু আগে থেকেই ভেজে নিয়েছি, দেখেছেন নিশ্চয়ই আপনারা। আর এখানে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। এখানে মশলার মধ্যে কিন্তু আমি এখানে টক দইটা ব্যবহার করেছি, আর হলুদ মরিচ আর ধনে গুঁড়া তো সবাই আসলে সব তরকারিতেই দিয়ে থাকে, এটা সবাই জানি আমরা। তো এখানে আমি স্পেশালভাবে একটু দিয়েছি টক দইটা। এই টক দইটা দেওয়ার কারণ হচ্ছে এই মানে মানে তরকারির যে একটা মানে ফ্লেভার আসবে, সেই ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে যাবে, আর তরকারির যে ঘনত্বটা হবে সেটাও আপনারা কিন্তু বুঝতে পারবেন টক দই দেওয়ার পরেই। তো এই কারণে কিন্তু আমি টক দইটা ব্যবহার করেছি। আর চিংড়ি মাছের মধ্যে একটু একটু টক টক থাকলে কিন্তু সেই রান্নাটাও খুব মজা হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, আর ভাজার পরে এই মশলাগুলো একটু কষিয়ে তারপরে আমি মাছটা ছেড়ে দিয়েছি। বন্ধুরা একটা কথা মনে রাখবেন যে চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ রান্না করা যায় না। বেশিক্ষণ রান্না করলে কিন্তু এই চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়, খেতে কিন্তু তখন একদমই ভালো লাগবে না। তো এই কারণে চিংড়ি মাছ মশলার মধ্যে দেওয়ার পরপরই কিন্তু আমাদের নেড়ে চেড়ে মানে উঠিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু মশলা দিয়ে দিয়েছি এবং কষেও গিয়েছে, সাথে কিন্তু ধনে পাতা আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। কারণ ধনে পাতা আর কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে যায়, একদম তরকারির মানে স্বাদটাই কিন্তু ভিন্ন হয়ে যায়। তো যারা আসলে নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু অবশ্যই আমার রান্নাটা ফলো করবেন এবং এইভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুবই মজা হবে এবং সবাই পেট মানে পেটটা ভরে খেতে পারবে আর চেটে পুটে খেয়ে নিবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে, আমি চুলোর গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে আমি পরিবেশন করব। তো আমার কাছে তো অনেক বড় বড় চিংড়িগুলো খুবই ভালো লাগে খেতে, আর বিশেষ করে বিশেষ করে যে মানে আমরা ভাতের সাথে খাই, সেই ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, আমার তরকারির কালারটা একটু দেখুন, খুব সুন্দর কালার হয়েছে। কারণ কি জানেন, এই কালারটা কিন্তু একমাত্র এসেছে টক দইয়ের কারণে। টক দই দিলে কিন্তু কালারটা একটু অন্যরকম হয়ে যায়। তো এটা কিন্তু আসলে <coughs> সরি, এটা কিন্তু আসলে ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন, আমার এই রেসিপিটা ফলো করবেন, তাহলে দেখবেন খুবই মজা করে খেতে পারবেন গরম গরম ভাতের সাথে। আর আপনার ইচ্ছা করলে পোলার সাথেও এটা খাওয়া যাবে, খিচুড়ির সাথেও খাওয়া যায়। সাধারণত খিচুড়ির সাথে আমরা চিংড়ি মাছ খাই না, আমরা পোলাও অথবা ভাতের সাথে আমরা মাছটা খেয়ে থাকি। তো আমরা যে কয়জন মানে আমাদের পরিবারে সেই কয়টাই আমি চিংড়ি মাছ রান্না করেছি, কারণ বেশি রান্না করলে কিন্তু দেখা যায় যে থেকে যায়, মানে পরের দিন আর সেটা কেউ আর খেতে চায় না। তো এই কারণে আসলে আমাদের উচিত যে যে কয়জন আমাদের সদস্য ঠিক সেই কয়জনই কিন্তু কয়টাই মাছ আমাদের রান্না করা উচিত। তো আমি তাই করেছি বন্ধুরা, আর আমি কিন্তু টেবিলেও দিয়ে দিয়েছি। এখন আমরা ভাত খাবো, গরম গরম ভাতের সাথে আমরা এই চিংড়ির মালাইকারি অথবা চিংড়ি ভুনা খাবো। তো দুপুরে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, এখন কিন্তু বিকেলের পালা। তো দেখা যায় যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা কিন্তু প্রতিদিনের আপডেট আপনাদের কাছে দিতেই থাকি। আমরা আসলে কি খাচ্ছি, কি করছি, কি রান্না করছি, আমরা সব কিছুই কিন্তু আপনাদের ব্লগ আকারে কিন্তু আমরা দিয়ে থাকি, কারণ এটাই আমাদের কাজ, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ। তো যাই হোক বন্ধুরা, এখন বিকেলবেলা আমার বড় ছেলে নিজের হাতে পিৎজা তৈরি করছে। তো আসলে পিৎজা খেতে ওর মন চাচ্ছে, তো ও নিজেই তৈরি করেছে। আমি কিন্তু একদমই তাকে সাহায্য করি নাই বন্ধুরা। তো দেখুন আপনারা নিজেরাই দেখুন কত সুন্দর হয়েছে পিৎজাটা দেখতে। ওয়াও, অসাধারণ হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে দেখতে। আর সত্যি কথা বলতে কি মানে দারুণ হয়েছে খেতেও। তো বাইরের আসলে বাইরে থেকে কোনো অংশে কম হয়নি বন্ধুরা। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে ঘরে বসেই কিন্তু পিৎজা তৈরি করে করতে পারেন এবং বাচ্চাদেরকে মানে খুবই মজাদার একটি খাবার উপহার দিতেও পারেন। তো দেখা যায় যে আমরা অনেক সময় বাইরে থেকে মানে কিনতে পারি না, বা অথবা অনেকেই বাইরের খাবার খেতেও পছন্দ করে না। যেমন আমার পরিবারেই আমার পরিবারে কিন্তু আমরা বাইরের খাবার একদমই খেতে পছন্দ করি না। আমি সব ধরনের খাবার আমি আমার বাচ্চাদেরকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর চেষ্টা করি এবং আমি সেটাই করি বেশিরভাগ সময়।